হ্যালো গাইস, আমি যাচ্ছি এখন টিএসসির দিকে। আজকের ভিডিওতে আমাদের সাথে আবারও থাকছে নাসির। আমরা দুজন আজকে একসাথে যাচ্ছি টিএসসির দিকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি টিএসসির মোড়ে। এখানে আজকে বিজয় উৎসবে মিছিল চলতেছে। তা আমরা জানতাম না, যেহেতু আমরা হঠাৎ করে প্ল্যান করে চলে আসছি। আর আমাদের এই ইউটিউব চ্যানেল Maisha Farzana মো, এই চ্যানেলেরই অনার আমার সাথে আছে। হ্যালো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে টিএসসিতে আসছি ঘুরতে।
টিএসসির কাছে আসেই দেখি যে এইখানে মিছিল হচ্ছে। সব ছাত্ররা একত্রিত হয়ে মিছিল করতেছে পতাকা হাতে নিয়ে। আমরা আসলে জানতাম না যে আজকে আবার এখানে মিছিল লাগছে। আমরা এখন এই মিছিলের মধ্যে অবস্থান করতেছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান দেখা যাচ্ছে। এছাড়াও এখানে আরো অনেক ধরনের দোকান দেখা যাচ্ছে। বিভিন্ন ফলমূলের দোকান বসছে, জুসের দোকান বসছে। এগুলো দেখতে দেখতেই আমরা টিএসসির ভিতরে প্রবেশ করা শুরু করলাম। আমরা এখন টিএসসির ভিতরে প্রবেশ করে ফেলছি। এখানে অনেক ধরনের দোকানপাট বসছে। এখানে সাধারণত একটা চরকি বসেই সবসময়, কিন্তু চরকিতে সাধারণত মানুষজন তেমন একটা ওঠে না। আমারও চরকিতে উঠতে তেমন একটা ভালো লাগে না, একটু ভয় ভয় লাগে আর কি, কেমন জানি। আর টিএসসি চারিদিকে আমরা শুধু দোকানে দোকান দেখতে পাচ্ছি। চুড়ির দোকান, কসমেটিক্সের দোকান, আচারের দোকান, পিৎজার দোকান, সব ধরনের দোকান দেখতে দেখতে কাটে গেল আমাদের আজকের এই দিনটি। এই টিএসসির অপোজিটে একটা জাদুঘর অবস্থিত। আমরা এখন এই জাদুঘরের পিছনের দিকে অবস্থান করছি। দেখতে দেখতে আমরা চলে এলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চের দিকে। এটা বাংলাদেশ শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চ। এখানে সাধারণত স্টুডেন্টরা বসে সবসময় আড্ডা দেয়। আমরা এখন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চে অবস্থান করতেছি। এগুলোই ছিল এখানে আমাদের সবকিছু দেখা প্রায় শেষ। সবকিছু বর্ণনা আমরা দিয়ে দিয়েছি। এখন আমাদের বিদায় নেওয়ার পালা।
হ্যালো গাইস, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমাদের বিদায় নেওয়ার পালা।
হ্যালো গাইস, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আর আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।
আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে, একা থাকা যায় না সহজে এমন হলে। আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে, একা থাকা যায় না সহজে এমন হলে।